Happy birthday mama. Happy birthday to you. Happy birthday to you. মাম্মামের জন্মদিন উপলক্ষে ঘর সাজানো কিন্তু শুরু হয়ে গেছে। সারা ঘরে বেলুন দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে। এই দাদা করছে, আর দিদিও করছে, সবাই মিলে আর কি করা হচ্ছে। ডেকোরেশন চলছে আমাদের পুরো দমে। বাপি, তুমি কিছু বলতে চাও? কালকে তোমার নাতনির, ছোট নাতনির 1 বছর হতে চললো।
আগে থেকে আমাকে চান্স দিবি তো, আমি তো ভাষণটা রেডি করতাম।
আচ্ছা,
আর এরকম বসে বসে বলবো না তো, একটু স্টেজ মতো করে ওই টুলটা নিয়ে একটু উঁচুতে দাঁড়িয়ে বলবো, বন্ধুগণ।
তাহলে স্টেজ এখন তাহলে জিনিসপত্র জিনিস তাহলে টাই পরে, টাই পরবে না সঙ্গে?
না, টাইফাই পড়তে হবে না, এভাবেই হবে।
না একটু কোট পরে, একটু টাই পরে।
বন্ধুগণ, কাল আমার নাতনির জন্মদিন, এই উপলক্ষে আপনারা দলে দলে যোগ দিয়ে আপনারা আসুন, আপনারা আসুন, আমরা সবাই দাঁড়া লেকচারটা লিখে নিলে ভালো হতো।
আরে বলো না, শুনি দেখি। আরে যতটা নর্মাল হবে ওটাই শুনতে ভালো লাগবে। সাজো সাজো রব বাড়িটায়।
আপনারা দলে দলে আসুন, আমরা আজকে এই প্রগতিশীল যুগে আমরা ঘরে বসে থাকলে চলবে না।
আচ্ছা, আর এইটাকে কি বলছিলে?
আমার নাতনির জন্মদিনে দলে দলে যোগ দিয়ে
এটাকে কি বলছিলে? এই দোলনা আর এই দোলনাটার কি সম্পর্ক?
ও তো বাপ বেটা।
বাপ বেটা। আচ্ছা, যার যার জন্মদিন সে কি করছে? হাই বলো, এদিকে তাকিয়ে। মাম্মা, তুমি কি করছো? খাচ্ছ মাম্মা? আচ্ছা, তাই নাকি?
ওর লাগানোর জায়গা আছে না? ফটো নেই? ওই তো আছে।
এখন বাজে 12:38, 5 তারিখ জানুয়ারির 2024। আমার মাম্মামের 1 বছর পূর্ণ হলো। দেখতে দেখতে একটা বছর কিভাবে কেটে গেল সত্যিই বুঝতে পারছি না, মানে ভাবছি আর তাই অবাক লাগছে। পুরো ঘটনাগুলো সব কী কী করছিলাম এই সময়, কী টেনশন, সবাই আমাকে নিয়ে চিন্তা করছিল, আবার একটা খুশির মুহূর্তের জন্যও সবাই খুব ভীষণভাবে অপেক্ষা করছিল। তো দেখতে দেখতে একটা বছর কেটে গেল না, মেয়েটার 1 বছর পূরণ হয়ে গেল। মানে এতদিন ধরে এই 1 মাস হলো, 2 মাস হলো, এই মাস চলছিল, আজকে থেকে ওর বয়স বছর হিসাবে ধরা হবে। 1 বছর কমপ্লিট করলো, 2 বছরে পা দিল, এইভাবে দেখতে দেখতে কতগুলো বছর কেটে যাবে না। আমিও তাই ভাবছি, আমিও যখন বড় হচ্ছিলাম আমার মাও বোধহয় এরকম ভাবছিল। সবার মাই এরকম ভাবে, বাবা এরকম ভাবে। আর হ্যাঁ, আমার পেছন দিকটায় দেখো না খুব অগোছালো অবস্থা, কারণ দেখো এই সব গোছানো হচ্ছে।
কোনটা? বেশি বড় হতে পারে, এরকম তো হবে না।
সব গোছানো হচ্ছে। এই দাদা দিদিরাই, দাদা দিদি বেশি করছে। আমি বসে আছি শুধু একটু গল্প করে করে সঙ্গ দেওয়ার জন্য, আর কিছুই না। আমি কিছুই করছি না। হ্যাপি বার্থডে মামা। আমার মাম্মা বড় হয়ে গেছে নাকি? গুড গার্ল সোনু বয় দা আছো। ওমা কাঁদে না তো, মাম্মা তো এখানে। তুমি কি আলু ঝুমো চোপা? আজ ঝুমো চড়তে হয় না, সবাই আবে। কি করলি এটা? বুক বুক করলি? আতো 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 আতো। আলে বাবালে আলে বাবালে।
মর্নিং মর্নিং। টুকি দাও, টুকি দাও, টুকি টুকি দাও, টুকি দাও, টুকি দাও।
এ বাবালে বাবালে।
টুকি এবার টুকি দাও, টুকি দাও, তুমি একটু টুকি দাও।
ওলে বাবা সোনু মামা।
ওলে ওলে মারছে মারছে মারছে।
মাম্মা আজকে কা বাদ দিয়া কে আচ্ছা ছয়টা পোবা আচ্ছা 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 আচ্ছা।
আসো আসো
আজকে খাবার দিলে। হ্যাপি বার্থডে মাম্মা।
Happy birthday.
Happy birthday Mithi.
এ হ্যাপি বার্থডে মাম্মা। মা বলো
Happy happy birthday, many many return of the day, happy birthday
মাম্মা। ও মা, তুমি খুব কুচি নাকি? তুমি তুমি চিচি চিচি।
পড়েছে না?
হ্যাঁ, ওই যে বেলুনের মধ্যে বলতে ওই একটা বেলুন।
এইটা খালি পড়েছে।
হ্যাঁ, এই যে এই যে
এই যে
এই যে।
আর এমনি সব
আমাদের এখনো কমপ্লিট হয়নি, একটু বাকি আছে। সবটা হলে অবশ্যই তোমাদের সব দেখাবো। শোনো না,
তোমাকে লাগবে একটু।
কি লাগবে?
বাবা অনেক রুটি, কালকে ওরা খায়নি নাকি?
খেয়েছে গো।
হ্যাপি বার্থডে মামা।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। মামা টাটা, মামা টাটা। হ্যাঁ টাটা টাটা মামা।
এই ছবিগুলো কোথায় থেকে?
টাটা টাটা। ওই যে বেলুনগুলোর মধ্যে করে গো।
বেগুন বেলুন।
Tata tata.
কি ব্যাপার?
এখানে রান্না চলছে, মাটন ধোয়া হচ্ছে। চিকেন এসছে দিদি?
না আসেনি।
চিকেন আসেনি না? এখানে ফুলকপি, ওটা কি ওই আলু পনির ফুলকপির জন্য না?
হ্যাঁ।
এখানে বড় বড় কড়াই সব বসেনি, এখানটায় বসবে। এখন আপাতত ঘরের রান্নাগুলো হচ্ছে।
এই যে রান্না চলছে, শাক হচ্ছে, মাছের ঝোলের আলু ভাজা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাছের ঝোলের আলু, পনিরের আলু ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, পনিরের আলু, এখানে মাছ হলুদ নুন দিয়ে মাখানো আছে, সব কমপ্লিট। এগুলো এখন রান্না বান্না সব চলছে। ওইদিকেও সবাই খুব ব্যস্ত, বেলুন ফোলানো হচ্ছে। আর এই যে আমাদের পকরানি, পকো হাই, সে হাই। দেখি বার্থডে গার্ল কোথায়? এই বার্থডে গার্ল, হাই হাই মামা। বাহ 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 বাহ। এটা বার্থডে গার্লের দাদান, বম্মা, সব বেলুন ফোলানোতে ব্যস্ত। এই যে ইয়াং দাদু নাকি, ইয়াং দাদু, এই হলো এক জেঠু। সবাইকে আমি কাজে লাগিয়ে দিয়েছি, বলে দিয়েছি কাজ না হলে হবে না, আনন্দ করা যাবে না, সবাই কাজকর্মতে ব্যস্ত। বাড়িটা একদম সাজো সাজো রব। হ্যাঁ বাহ বাহ, দারুণ লাগছে কিন্তু।
রান্নার জায়গাটা দেখিয়ে আয়,
রান্নার জায়গাও দেখিয়ে এসছি। মাটন ধোয়া হচ্ছে, মাছের আলু ভাজা হচ্ছে, পনিরের আলু ভাজা। মামা তোমার কি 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 লাগবে? কোনটা কোনটা মামা? বাহ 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 বাহ, ছোট্ট নানু, ছোট্ট নানু, আমার নানু কত ছুটি হয়ে যেতে।
পাকামি।
কাকু বলছে ওই টেপগুলো কোথায় পাওয়া যায়, মামা জিজ্ঞাসা করছে।
হ্যাঁ
এইগুলো কোথায় পাওয়া যায়? কোথায় পাওয়া যায়?
ট্রান্সপারেন্ট যে টেপটা।
Happy birthday to you. Happy birthday to you.
হ্যাঁ,
Happy birthday, dear Ponta.
Happy birthday to you.
You.
বাবা বাবা বাবা।
একটু খাওয়াই, এটা একটু তোল, তাহলেই হবে।
হ্যাঁ দাও।
ওর ঘুম পেয়েছে।
ও এখন থাকবেই না।
এনে মা, এই যে।
মাম্মামকে দুপুরবেলার খাবার সাজিয়ে দেওয়া হয়ে গেছে, ও খেয়েও নিয়েছে। আর এমনিতেও ও ওরকম গোটা খেতে পারে না, একটুখানি ওখান থেকে সবাই ভেঙে ভেঙে দিয়েছে, আর পুরোটা যেরকম ও খায় খাওয়ার খাওয়ানো হয়ে গেছে। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। আর ভিডিওটা না এখানে একসঙ্গে করতে পারছি না, বিকেলেরটা আলাদা করে করতে হবে, নাহলে অনেক বড় হয়ে যাবে। এখানেই শেষ করছি, তোমরা সবাই কিন্তু ভালো থেকো আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।